হচ্ছে, জায়গায় জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে। এমনকি আমাদের মায়েদেরকে যখন তারা ভোগবিলাসের পণ্যে পরিণত করতে পারছে না, তখন যে ভোলায় দেখেছেন আপনারা একজন মাকে, একজন বোনকে কিভাবে নেক্কারজনকভাবে জুতার মালা গলায় পরিয়ে তারপরে তারা এরকম নেক্কারজনকভাবে নিপীড়ন করছে, নির্যাতন করছে এবং তাকে তার সাথে পরিচয় করে দিচ্ছে যে তিনি দুশ্চরিত্রা। দুশ্চরিত্র হলে আইন আছে কেন? দুশ্চরিত্রা হলেই কি আপনি তাকে জুতার মালা গলায় পরাবেন? দুশ্চরিত্র হলেই কি আপনি তাকে কোনোভাবে অপমান করবেন? দুশ্চরিত্র হলেই কি আপনি তার ওড়না কেড়ে নেবেন? দুশ্চরিত্র হলেই কি আপনি তাকে কোনোভাবে মবের শিকার করবেন? কোনো সুযোগ নেই। কিন্তু এগুলো কেন হচ্ছে? কারণ জনগণ কখনোই ঐক্যবদ্ধ হতে পারছে না। কারণ জনগণ যখন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে তখনই দেখতে পাচ্ছে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। আগে দাঁড়াতো আওয়ামী লীগ, এখন দাঁড়াচ্ছে অন্যান্য প্ল্যাটফর্মগুলো। বরিশালে যদি তাকান, সেখানে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের প্রভাব বেশি, তারা রুখে দাঁড়াচ্ছে জনগণকে। আপনি যদি টাঙ্গাইলের দিকে তাকান, সেখানে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের শক্তিশালী অবস্থান, তারা জনগণকে রুখে দিচ্ছে। তো এই যে জনগণকে রুখে দেওয়ার মধ্য দিয়ে জনগণ দেখতে পাচ্ছে আমাদের কথার কোনো মূল্য নাই। আজকে নতুন ধারা বাংলাদেশ এনডিবি দুঃখের সাথে সেই সব জনগণের কথা বলতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছে, যারা আমাদের এই সংবাদ সম্মেলনে আসতেও ভয় পাচ্ছে।